আরে বাবা রাঙা তুমি ফোন নেই কিচ্ছু নেই আমার নিজের ভাগনির বাড়িতে আসব তার জন্য ফোন করে পারমিশন নিতে হবে না এসো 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 ভেতরে এসো নাট নাট এই দেখ নাট কে এসেছে দেখ আরে বাস রাগালে কাল হয়ে গেছে সূর চোপরায় মাথার উপর যেতে চল্য এখনো বিছানায় শুয়ে আছে হ হটটার কি হাল হয়েছে এ সব কি এইগু হ ভুত খুজি ভুত খুঁজি সেটা আবার কি আমাদের একটা সংগঠন ভূত খুজজি সংগঠন ভূত খুঁজি সংগঠন মানে আমি মুখা দিয়ে আসছি তার আমি তোমাকে বললাও ভূত খুঁজি কি হুম ভূত খুজি? কি সঙ্গে কথা বলা জানিস চল আমরা আবার দাস ফিরে যাই কিছু কি ওখানে গেলেই তো আবার থানার লকাবে ঢুকিয়ে দেবে গুপি দলকা চিনতে পারলে তো এমন ছদ্মবেশ ধরবো যে আমাদের চিনতেই পারবে না সব বুঝলাম কিন্তু কিন্তু তোমার আবার দাশপাড়ায় যেতে কেন ইচ্ছে করছে সেটা তো বলো দাশপাড়ায় পয়সাওয়ালা লোকজন বেশি থাকে ওরা মানুষগুলো ভালো অল্পতেই বিশ্বাস করে ওদের ঠকাতে খুব ভালো লাগে তা হয় বুঝলাম কিন্তু থাকবে কোথায় খাবে কি হ্যাঁ খাবার চিন্তা করবি না আর থাকবার চিন্তা ও মাথা থেকে বাদ দিয়ে দে আমাদের সবাই ওখানে সম্মান দিয়ে রাখবে আমি যা বলবো সেটা শুধু ফলো করেই যাবি তাহলে দেখবি মান আর মানি দুটোই একেবারে ঝরঝর করে ঝরে পড়ছে কি কি করতে হবে কি আমাদের কাজ হলো ভূত আছে না নেই সেটা বের করা

আমি তো গল্প বলি না আমার হলো সত্য ঘটনা আমার জীবনে ভূত নিয়ে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা তোদের বলবো তবে এখন না সব সময় ওনাদের নিয়ে আলোচনা করতে নেই ওনাদের নিয়ে কথাবার্তা হবে সন্ধে বেলা তাহলে সন্ধে বেলা আমাদের রাঙা দাদুর কাছে সত্যি ভূতের গল্প শুনবো ঠিক আছে ঠিক আছে এখন সকাল সকাল এই আলুর পরোটা আর মটর পনির খেয়ে আমাকে উদ্ধার করো ও আলুর পরোটা আর মটর পনির আজ ও মেখির তাহলে বুঝলি তো তোদের কি করতে হবে বুঝলাম কিন্তু এই ব্যাপারে তো আমরা কেউ বিন্দু বিসর্গ না আরে আমি যা বলবো সেটা ঠিকঠাক করে করবি তাহলে দেখবি জমে যাবে তোদের কি করতে হবে কাল থেকে তোদের ট্রেনিং সত্যি বলতে কি তোমার কথা শুনে কিরকম একটা বুকের মধ্যে তোল পার হচ্ছে প্ল্যানচেট করব আমি আর তোরা হবি মিডিয়েটার এটা মাধ্যমে মানুষ ভূতের সাথে সম্পর্ক করবে বিষয়টা নিয়ে একদম ভাববি না ভাববো না বিষয়টা তোদের মাথায় এমন ভাবে ঢুকিয়ে দেবো যে তোরা হাসতে হাসতে খেলতে খেলতে আনন্দের সাথে করবি কাল থেকে শুরু হবে গভীর অনুশীলন ঠিক আছে শুরু হবে আমাদের নতুন জীবন আপনি বলছেন আপনি ভূত দেখেছেন অবশ্যই দেখেছি ভূত দেখার ঘটনাটা বলো না দাদু আপনি প্ল্যানকেট বিশ্বাস করেন আমি বিজ্ঞান ছাড়া আর কিছু বিশ্বাস করি না আমি বিশ্বাস করি জানেন তো রাঙা বাবু আমার বাবা মায়ের সাথে কথা বলতে খুব ইচ্ছে করে কবে আমাকে একা রেখে স্বর্গে চলে গেছেন কেউ এমন আছেন যে একবার আমার বাবা মায়ের সাথে কথা বলিয়ে দিতে পারেন এটা তো আপনি অনেক দিন ধরে বলে যাচ্ছেন আমাদের এই দাসপাড়ায় প্রায় সবাই এই ঘটনাটা জানি এমন কি মিত্র মানুষজন অল্প বিস্তর জানে আমারও তো ইচ্ছে করে আমার দাদার সাথে কথা বলতে সেই যে ছোটবেলায় আমাকে ছেড়ে চলে গেল কত স্মৃতি দূর বাবা আপনি থামুন তো প্ল্যানচেট প্ল্যানচেট আমার দেখা একটা প্ল্যানচেটের ঘটনা শুনুন রাঘা দাদু তুমি শুরু করে দাও আবার বলছি এটা কিন্তু গল্প নয় শুরু করুন রাঘা বাবু তখন আমার বয়স অল্প আমাদের গ্রামে একজন খুব বড় মানুষ মারা গেলেন সারা গ্রামের মানুষের মন খুব খারাপ ঘটনাটা ঘটল তার পরের দিন উনি ফিরে এলেন না ওনার ছেলে বলল বাবা যে উইলটা করে গেছে সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না তারপর তারপর আমাদের এক পাড়াতুতো কাকা বলল মৃতের আত্মাকে আবার মর্তলোকে ফিরিয়ে এনে জিজ্ঞাসা করে জানতে হবে বাহ এ তো দারুণ ব্যাপার বাবাকে জিজ্ঞাসা করতে হবে দাদুর কাছে কিছু প্রশ্ন আছে কিনা চুপ খালি ফক করি চুপ করে শুন বলুন রাঙা বাবু যেমন কথা তেমন কাজ পরের দিন গ্রামে এলেন ভূতাদেশ বাবা নামেই বুঝতে পারছেন উনি সরাসরি ভূতের থেকে আদেশ পান বাবা সরাসরি ভূতের আদেশ তারপর ওই ভূতা দেশ বাবা কি করলেন উনি সেই আত্মাকে নামালেন আত্মা যখন ভূতাদেশ বাবার উপর ভর করেছে একটা সাদা খাতার পাতায় পেন্সিল দিয়ে লেখা ফুটে উঠল আমার সবার ঘরের ছোট দেরা যে আছে এই তারপর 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 পাওয়া গেল উইল ওই সবার ঘরের ছোট দেরাজের মধ্যেই ছিল জয় বাবা ভূতাদেশ এইসব লোক এখন আর দেখা যায় না সব গুছিয়ে নিয়েছিস তো কিছু গুছিয়ে নিয়েছিস আচ্ছা প্রথমে কি আমরা কোথায় উঠবো প্রথমেই আমরা কড়ালি দাদুর বাড়িতে উঠবো ওখান থেকেই আমাদের ভূতের অভিযান শুরু হবে কোড়ালি দাদুর বাড়ির সেন্টার নেবে ধর বাবার ছেড়ে আমি যেটা বলবো তোরা ঠিক সেটা কর করালি দাদু একা থাকে মাঝে মাঝে বলতে শুনেছি আমার বাবা মায়ের কথা খুব মনে পড়ে হ্যাঁ মনে পড়ে তাসপাড়ার সবাই জানে আগে তো দেখা হলেই দাদু বলতো মা বাবার কথা মনে পারে ব্যাস ওটাই হবে আমাদের টুরুপের তাস আমাদের ছদ্মবেশটা ভালো করে ধরতে হবে অভিনয়টা খুব জমিয়ে করতে হবে ওখানে আমার এক ভক্ত আছে নাম বাকা কঞ্চি ওকে বলে দিয়েছি মাইক নিয়ে প্রচার করতে আমার দিক থেকে সব কিছু ওকে আছে তোরা ঝোলাস না সেটা নিয়ে ভেবো না ওস্তাদ খুব ছোটবেলায় আমি নাটক করেছি অভিনয়টা আমার খুব ভাল আসে তোরা কিন্তু কোনো কথা বলবি না শুধু যখন আমি বলবো আপনি কি এসেছেন পেন্সিল দিয়ে হ্যাঁ তখন খাতায় আর যদি এমন প্রশ্ন করে যার কোনো উত্তর আমাদের জানা নেই তখন কি হবে আরে বাবা প্রশ্ন তো ঠিক করব আমি সব বলে হোবো ভাবিস না এখন টেনে ঘুম দে কাল সকালে ফ্রেশ মাইন্ড এ দাস পাড়ায় যাবো আপনি কি আপনার মৃত বাবা ও মায়ের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে সাক্ষাৎ করুন যোগাযোগ বাবার সাথে খুব শীঘ্রই এই বাবা আপনার দাস পাড়ায় আসছেন শুনুন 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 যোগাযোগ বাবা ওই বাবা কবে আসছে ভাই বাকা আসছে আসছে আসছেন এই দাস পাড়ায় আসছেন এখনো বাড়ি ঠিক হয়নি এখনো বাড়ি ঠিক হয়নি আমার বাড়িতেই যোগাযোগ বাবা থাকতে পারেন তুমি জানিয়ে দাও ঠিক আছে এই চলো আপনি কি আপনার মৃত বাবা মা বা প্রিয়জনের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে সাক্ষাৎ করুন যোগাযোগ বাবার সাথে শুনুন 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 বাবা বাবা তার মানে ভূতের সাথে কথা বলাবেন ও দাদু যোগাযোগ যোগাযোগ এইবার সুযোগ এসেছে আমাদের মনোকামনা পূর্ণ হবে হ্যাঁ ঠিক ঠিক আমি এটাই ভাবছিলাম দেখি যোগাযোগ বাবা আমার বাড়িতে পায়ের ধুলো দেয় কিনা জয় যোগাযোগ বাবা সেটাই তো শুনলাম আমি কিন্তু আর নিজেকে ধরে রাখতে পারছি না আমিও ভূত দেখার তো অনেক দিনের ইচ্ছে আরে ভূতের খোঁজ করবো বলেই তো ভূত খোঁজি ক্লাব করেছি আমাদের ভূত খোঁজা চলছে চলাক আমরা আগে রাঙা কাছে যাই

বলুন আমার এখন হেভি তারা সব জায়গায় অ্যালাউন্স করতে হবে কথাটা অ্যালাউন্স নয় বাবা কথাটা হলো থাকবে মনে থাকবে থাকবে হ্যাঁ আপনি কি জিজ্ঞেস করতে চাইছেন বলুন এই যোগাযোগ বাবা ঠিকই যোগাযোগ যোগাযোগ বাবা সবার সঙ্গে করিয়ে এটা হয় নাকি এসব কথা কথা ভুল নয় আমি বলছি বিদেশি আত্মার সঙ্গে যোগাযোগ করা যায় যোগাযোগ করা যাবে না মানে উনি সারা পৃথিবীতে ঘুরে বেড়িয়ে কত মানুষের বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছেন সারা বিশ্বে একেবারে ধন্য ধন্য পড়ে গেছে ও মা তাই তাহলে আমার দাদার সাথে যোগাযোগ করে দিতে পারবেন এইসব যোগাযোগ টোগাযোগ বাবার বা হাতের খেলা যোগাযোগ বাবা তোম এক সাথে ডিরেক্ট কথাবার্তা বলিয়ে দেবে বাবু কিরকম ক্ষমতা তাহলে দাদু যোগাযোগ বাবা আপনার বাড়িতেই থাকছেন তো আমি তাহলে অ্যালাউন্স করে দিচ্ছি বাবা বলছি না কথাটা অ্যালাউন ওটা সিলিপ করে গেছে কাকু অনেক দিনের অভ্যেস্ত কেউ তো কালেকশন করে দেওয়ার ছিল না কারেকশন কথাটা কালেকশন আর ফিউট করিসনি ঠিক আছে ওকে কাকু আর ভুল হবে না তাহলে দাদু अनाउंस করে দি হ্যাঁ করে দাও আমার ঘর থেকেই সকলের সাথে যোগাযোগ হোক জয় যোগাযোগ বাবা যোগাযোগ বাবার সঙ্গে যোগাযোগ করতে হলে দাসপাড়ার সমান ধন্য করালি দাদুর সঙ্গে যোগাযোগ করুন শুনুন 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 বাবু নিজে জেচে কি বললেন একটু জোরে বলুন কিছু কিছু না না তাহলে করালি বাবু আপনিও আপনার স্বর্গগত বাবা মার সাথে কথা বলতে পারবেন আর আমিও দেখবো দেখে যদি আপনার মনে কাপন ধরায় তখন সব আপন করে নেব কথা দিলাম ভূত বিজ্ঞান ও আমার কাছে এবার দাস পাড়ায় চোর লড়াই এবার আমাদের দেখতে হবে যে যোগাযোগ বাবা কি যোগাযোগ করতে পারবে সকলের সাথে এই যুদ্ধ শুরু হলো রাঙা দাদু আর প্রফেসর আঙ্কেলের মধ্যে আমি চললাম তুই সময় করে একবার দেখা করি কথা আছে ঠিক আছে আমাদের হাতের কাজ ছেড়ে আমরা আপনার কাছে যাচ্ছি ঠিক আছে আমি তোদের জন্য অপেক্ষা করব আরে চললেন কোথায় আপাতত থানায় যোগাযোগ বাবার পুরো বিষয়টা বড় বাবুকে জানিয়ে দিতে হবে চলি আপনাদের সাথে আবার যোগাযোগ হবে দেখা যাক কে যেতে আসুন যোগাযোগ বাবা পথেই আসতে কোনো কষ্ট হয়নি তো যোগাযোগ বাবার কোনো অসুবিধা হয় না ভূত প্রেত সব বন্ধু কিনা বাবা কি ক্ষমতা লম শ্রী শ্রীযুক্ত আগে হ্যাঁ লোকে আমাকে সেই নামে ডাকে আপনার সর্বদু পিতামতার সাথে কথা বলার খুব ইচ্ছে তাই না এটা আপনি কি করে জানলেন অভূত ওই ভূতরাই তো আমার আগামী দিনের কথা বলে দেয় আগামী অমাবস্যার দিন আমি আপনার স্বর্গত পিতা সাথে কথা বলিয়ে দেবো চিন্তা নেই ও মা গো ও বাবা কতদিন তোমাদের সাথে কথা হয়নি তোমরা কেমন আছো সেটা খুব জানতে ইচ্ছে করে তোমার ছেলে এখানে ভালো নেই আ কাঁদবেন না কাঁদবেন না আমি তো আছি যোগাযোগ বাবা ও বাবা কাল ভালো করে পোস্টারগুলো গুলো লাগিয়ে দাও আগামী অমাবস্যায় যোগাযোগ বাবা পর্বত ব্যক্তিদের সাথে যোগাযোগে বলবেন যোগাযোগ করার মূল্য পাঁচ শত টাকা শুধু করালি বাবুরটা বিনামূল্যে ধন্যবাদ বাবা আপনি আসুন এরা কে বাবা আপনার শিষ্য এরা হলো দুজন ভূত একজনের নাম সংযোগ আরেকজনের নাম মুক্তিযোগ

তার মানে যোগাযোগ বাবা এখন করালি দাদুর বাড়ি চলো আমরা এখন করালি দাদুর বাড়ি যাই ঠিক বলেছিস যোগাযোগ বাবার সাথে একটু যোগাযোগ করে আসি তার মানে আজ আমরা অরিজিনাল ভূতকে যে নামায় তাকে দেখতে যাচ্ছি কি উৎসাহ কি উদ্দীপনা যে লাগছে কি বলবো আমরা আমাদের পরিচয় দিয়ে বলবো আমাদের ক্লাবের নাম ভূত খুঁজি ক্লাব আমরা জানতে এসেছি ভূতকে কি খোঁজা যায় তাহলে আর দেরি করিস না ভিড় হয়ে যাবে আমাদের তাহলে আর কথা বলা হবে না হ্যাঁ হ্যাঁ ঠিক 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 চিমটি একেবারে ঠিক কথাই বলেছে চল সবাই ভিড় হয়ে যাওয়ার আগে ওখানে গিয়ে পৌঁছে যাই হনার বড় ও এসেছে হটা ঝটকা দি আসুন বড় ও আওয়اقه এসেছেন আমি জানতাম আপনি আসবেন তাই আপনি জানতেন তা কিভাবে জানতেন আমাকে ভূত সব বলে দেয় আর ভূত আমাকে এটাও বলেছে আপনার তিন বছর প্রমোশকে না আমার খুব কুপন কথাটা কি রকম ওপেন করে দিলো না মানতেই হবে যে বাবার আছে হ্যাঁ আমার প্রমোশনের কথা আপনার ভূত বলে দিল। জয় যোগাযোগ বাবার জয় হেজে যোগাযোগ বাবু আপনারা এরকম উদ্ভট পোশাক পরেছেন কেন মাথায় ক্যাপ ব্লেজারের নিচে ঢোলা পাজামা আপনার সকল ভুতগুলো সাদা ধুতি লুঙ্গির মতো পরেছে কেন আপনি তো বিজ্ঞান টিজ্ঞান নিয়ে নাড়াঘাটা করেন আপনি তো প্রফেসর আর এই পোশাকটা হলো বিদেশি আর দেশীয় পোশাকের মিশ্রণ জয় যোগাযোগ বাবা জয় কি প্রফেসর তোমার তো কি মনে কাঁপন ধরিয়েছে এবার কি আপন করবেন প্রফেসর আমুন তো মশাই দাঁড়ান আমি যে প্রফেসর এই দাসপাড়া সবাই জানি আর বড় যে তিন বছর প্রমোশন আটকে আছে সেটা দাসপাড়া ছাড়িয়ে মিত্রপাড়ার লোকজনও জানি যোগাযোগ বাবার হাসিটা দেখেছিস বলতো দেখেছি খুব সন্দেহজনক হাসি চল আমরা বাইরে যাই রিজদা হলো দা চলো কথা আছে কি হলো চলে এলি কেন বেশ তো জমে গেছে এইসব দেখে না আমার শরীরটা কেমন কেমন যেন করছে আমি ঠিক ভালো আমার কেমন যেন মনে হচ্ছে এরা নাম ভাঙিয়ে আছে আমারও তাই মনে হচ্ছে যোগাযোগ বাবার মুখে একটা ফিচেল হাসি হাসিটা ঠিক বাবা সুলভ নয় ভুল একদম ভুল ভাবছিস না গোলটু যোগাযোগ বাবাকে আমাদের খুব ঠিকঠাক লেগেছে আমারও মামার ঘটনাটা কি রকম বলে দিল এটার মধ্যে এমন কিছু আহামরি বিষয় নেই ভূত খুঁজতে গিয়ে ফুলভাল উল্টোপাল্টা জিনিস খুঁজছে আবার ঠন্না করনাট ও জুগাদুগু বাবার কোনো কথাই হবে না আমি একেবারে জুগাদুগু হয়ে যাচ্ছি আমার সাথে পেন্সিল দেখে বলে আজকে দিনগুঞ্জি এরা সব যোগাযোগ বাবা আর অন্ধ ভক্ত হয়ে গেছে যা করতে হবে আমাকে আর বলটুকেই করতে হবে ঠিক আছে তোমরা তোমাদের মতো থাকো আমরা দুইজনে যোগাযোগ পাবো আর দুই ভূতের আসল পরিচয় ঠিক বাট করব চল ওল্টু কোথায় যাচ্ছিস ওরে আমার কথা শোন ভূতদের পিছনে লাগতে যাস না হিতে বিপরীত হবে সব আমাদের ক্লাবের নাম কি ভূত খুঁজি আমরা তো ভূত খুঁজে ওটা ভূত না ভূত সেটা কে ঠিক করলো দেখে তোরা তোদের মতো থাক আমরা আপাতত যোগাযোগ বাবাকে একটু কালটিমেট করব চল ওল্টু এইবার আমরা করালিটা ঢুকে নাট বল্টুর ব্যাপারে সব বলে দিই তাহলে যোগাযোগ বাবা সতর্ক হয়ে যাবে না হলো না ওই রকম কাজ আমি করব না আর করতে দেব না যোগাযোগ বাবা যদি সত্যি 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 হয় তাহলে ওই যোগাযোগ বাবার ভূতেরা যোগাযোগ বাবাকে ঠিক খবর দিয়ে দেবে গ্রিনসটা একদম ঠিক বলেছে নাট বল্টু সব খবর যোগাযোগ বাবা ঠিক জেনে যাবে হুম যদি সত্যি হয় আমরা আপাতত তাকিয়ে আছি অমাবস্যার রাতের দিকে প্ল্যান চিট দেখব বলে

এবার বাবাকে আমি প্রশ্ন করবো প্রশ্ন ছড়ালি বাবু এসে গেলেন নাকি বাবা বাবা তুমি কি চলে গেলে ছড়ালি বাবু আপনার বাবা আসেই দুঃখ পেলেন এ হচ্ছে চেলা আর এ হচ্ছে কাকাতুয়া আর এই যোগাযোগ বাবাটি হলেন অত ছাড়া এই ছিল মনে তুই আমার বাবার নাম ধরেছিস তারা আজ তোদের একদিন কি আমার একদিন আমাকেও ব্যঙ্গ করা চল জেলে এমন ঠেঙান ঠেঙাবো তোদের সবার নাম ভুলে যাবি কি বাবা কি বুঝলেন আপনার নাতিরাই তো যোগাযোগ বাবার এইটার জন্য আমি ওদেরকে অনেক অনেক ভালোবাসা দেব। এটা তো চিটিংবাজি আমার দেখা প্ল্যানচে কখনো মিথ্যা ছিল না কিন্তু তবু বলবো প্ল্যান আছে এবং আত্মার সাথে যোগাযোগ করা সম্ভব হয়তো নাড বল্টুকে আমার কাছে ডেকেছিলাম। ওদের হাতে এই খেলনা হেলিকপ্টারটা দিলাম। তারপর আমরা এই হেলিকপ্টার নিয়ে কি করব মনে মনে ভেবে নিলাম। স্যার, যেমন বাবা, তেমন কা তিনটে ভূত ধরা পড়লো আজ। আবো, যাও ওদের পাকড়কে নিয়ে যাও। ঠিক আছে স্যার। सीटेटে স্বর নাড